আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে, ইস্টার্ন মল্লিকায় নিচ তলায় যে রাশি নাম্বার দোকান। আজকে কিন্তু অনেক নতুন প্রোডাক্ট ঢুকেছে ওনাদের, সেগুলোই দেখাবো আজকে বেসিক্যালি আপনাদেরকে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
আজকে কিন্তু সব সব ব্যাগের এই উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, প্রত্যেকটা ব্যাগের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আজকে আজকে ফার্স্টে রিয়েল সব কালেকশন দেখাই। এটা হলো আপনার মিসালিটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, একদম অরিজিনালটা আমাদের কাছে পাবেন।
ওকে,
এগুলা কালারগুলা কিন্তু ফেড হবে না, আর আমাদের প্রোডাক্ট এগুলা কিন্তু গ্যারান্টি পাবেন, একদম প্রিমিয়াম।
রাইট,
মামা এদিকে দেখো, মিসালিটার অরিজিনাল একটা ব্র্যান্ড, এগুলা কিন্তু আজকেই আসছে, একদম প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডিং শু করা থাকবে।
একদম খোদাই করে দেয়া আছে
এটা হলো একটা মানে একদম পেটি একটা ব্যাগ, সফট মেটেরিয়াল।
সফটের মধ্যে।
এখানে পাঞ্চ করলে এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট। আবার ইনার স্পেসেও আপনি যখন খুলবেন তখন অরিজিনাল একটা ব্র্যান্ডের পাবেন।
ঠিক আছে, অনেক স্পেস।
আবার এখানে মিডলেও একটা চেম্বার পাবেন, চেম্বার অপশন কিন্তু আর লং বেল্টের কোনো দরকার নাই, তারপরেও লং বেল্ট আছে আরেকটা, ওইটা ইউজ করতে পারবেন।
ঠিক আছে, লং বেল্ট দেয়া আছে আরেকটা,
মাত্র ষোলোশো টাকা, বাংলাদেশের বুকে কেউ দিবে না।
ষোলোশো টাকা।
এটা লার্জ সাইজ, বড় সাইজের, একদম একটা ব্যাক সাইডের চেম্বার।
ঠিক আছে, মিস আলিটা ব্র্যান্ডের ইতালিয়ান,
হ্যাঁ, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা হলো আপনার এই কালারটা নতুন অ্যাড হয়েছে, একদম নিউ শিপমেন্টের, আজকে ঢুকছে, আজকে ভিডিও দিতেছি। প্রাইস থাকবে ষোলোশো টাকা, একদম কমফোর্টেবল। এটা হোয়াইট কালার, যেরকম লাইট হোয়াইট কালার চাচ্ছেন, পেটি ব্যাগ, এগুলো ওয়াটারপ্রুফ ওয়াশেবল। এটা কিন্তু এভাবে পার্টিতে ইউজ করতে পারবেন। আবার চাইলে আপনার একটা লং বেল্ট আছে, ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার ছয়শো, ষোলোশো টাকা। এটার একদম ইজিলি ইউজ করতে পারবেন।
ছোট একটা ছাতাও ক্যারি করা যাবে।
এটা হলো সাকিমুর ব্র্যান্ডের, এগুলা কিন্তু পঁচিশশো টাকা এখন বর্তমান বাজারে। আমার এখানে পাবেন এক পিসই আছে, এখানে ব্র্যান্ডিং শু করা আছে অরিজিনাল, তেরোশো টাকা, তেরোশো টাকা।
সাকিমোর ব্র্যান্ডের দাম থাকছে তেরোশো টাকা।
এটা কিন্তু ব্র্যান্ডের ব্যাগগুলো আমি পরে দেখাই দিই। এটা কিসবিলা দেখো আবার আপু, এটা একদম অরিজিনাল একটা ব্যাগ, এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা, একদম কমফোর্টেবল।
মিস আলিটার ওকে প্রাইস থাকছে চোদ্দশো টাকা।
এটা শর্ট বেল, এইটা অনেক আপুরা চাচ্ছিলেন, এই যে আর অনেকে বলতেছে, এই যে বাইক না বলতেছে যে ষোলোশো দেওয়ার জন্য, না তিন পিসে আছে, এই জন্য চোদ্দশো দিয়ে দিলাম। এই যে তিন পিসি আছে চোদ্দশো টাকা। এই শেপটা অনেক, মাত্র চোদ্দশো, যেহেতু অনেকদিন পরে আমি ভিডিও দিচ্ছি।
সব অফারে পাচ্ছেন।
চোদ্দ, এটা হলো আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ একটা ব্যাগ, অনেক প্রেটি ব্যাগ। এই ব্যাগ আমি যখন উপরে ছিলাম তখনও দিছি, এখন আবার আজকে আসছে, এবং প্রাইসটাও থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা। এগুলা কালারগুলো এন্টিক কালার, কালারগুলা ফেড হবে না, ওয়াটারপ্রুফ হবে, অরিজিনাল চাইনা প্রোডাক্ট।
অ্যান্টিক কালার,
এটা একদম প্রত্যেকটা সেলাই দেখেন কত নিখুঁত করা আছে, নতুন একদম, যারা পাবেন হোলসেল পাবেন। এখানে ম্যাগনেটটাও এন্টিক করা, দুই সাইডে দুইটা লেদার কোয়ালিটি অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ ওয়াশেবল হবে এবং লং স্টে পাবেন।
চেম্বার, মাঝখানে সিকিউর চেম্বার আছে।
এগুলা আপনারা আরেক দোকানের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কত টাকা। এগুলা প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর, মাত্র বারোশো টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সব থাকবে ইম্পোর্টেড বাইরের কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট আমাদের বাহিরের প্রোডাক্ট। এটা হলো একদম লাইট হোয়াইট কালার, এই যে এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এটা তিনশো এম এল পানির বোতল ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো কেজি স্টক হয়েছে। আর এই ব্যাগটা আপনি যখন হাতে পাবেন তখন ফিল করতে পারবেন। এগুলো অনেক কাপড়ে নিয়েছিলেন জানেন, এক একটা এক এক ধরনের প্রিন্ট।
দেখেন কি কোয়ালিটি, কতটা সুন্দর ব্যাগ।
এটা শর্ট বড় করতে পারবেন, চাইলে এটা শর্ট বড় করতে পারবেন। যারা যারা এই ব্যাগগুলোর জন্য ওয়েট করছিলেন, নতুন শিপমেন্টের জন্য ওয়েট করছিলেন, নিয়ে নিতে পারবেন।
ওকে,
সাইজও সুন্দর, প্রাইস থাকবে মাত্র এটা টাকা, সরি সতেরোশো টাকা।
সাইজটা অনেক সুন্দর।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
এই দেখেন সেপারেট তিনটা চেম্বার আছে,
এটা অনেক যা পঁচিশশো বিক্রি করে, আমার এখানে হোলসেল প্রাইস সতেরোশো টাকা। এক একটা প্রিন্ট আপনি পাঁচজন করে নিতে পারবেন। অনেক এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর, কেউ মিস করেন না। আপুরা যারা একটু প্রিমিয়াম ব্যাগ চাচ্ছেন এই ব্যাগটা ভিডিও দেখবেন, আর যারা গিফটের জন্য চাচ্ছেন অবশ্যই এই হোলসেল প্রাইসগুলোতে নিয়ে নেবেন মাত্র সতেরোশো টাকা। আলহামদুলিল্লাহ সব ব্যাগ নিলে জিতবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। একদম পেটি সব জায়গায় এগুলো অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
মুন শেপের,
খ্রিস্টান অলংকার অরিজিনাল একটা ব্যাগ, এটা লং বেল্টের কোনো দরকার নাই, এটা শর্ট লং করতে পারবেন।
অনেক ট্রেন্ডি একটা ডিজাইন কিন্তু।
প্রাইস থাকবে দুই হাজার টাকা।
আচ্ছা, এটা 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 কিসের? খ্রিস্টান অলংকার।
খ্রিস্টান অলংকার অরিজিনাল একটা ব্যাগ, রিবন করা থাকবে।
ওকে, অরিজিনাল রিভন করা থাকছে, এই দেখেন।
এগুলা কিন্তু রিস্টক কালেকশন, অনেক কালেকশন আজকে আসছে।
ওকে,
দিকে এদিকে টাকা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক, দুই হাজার টাকা হচ্ছে ক্রিস্টান ডিওরের।
এই যে আজকে দেখেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা এই ব্যাগ কিন্তু বেশি পাবেন না, আমি আগে বলে দিই, অল্প কিছু আছে জন পাবেন।
অল্প কিছু, হ্যাঁ,
অরিজিনাল ওয়াসামিলা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এবং এখানে কিন্তু ব্র্যান্ডের হ্যাঁ প্যারিসের অরিজিনাল একটা ব্র্যান্ড যেটা বাংলাদেশে আসে, এটাই পাবেন।
প্রাডা নাকি প্যারিস, প্যারিস লেখা আছে।
আর কালারগুলা দেখেন ফেড হবে না আপনার।
আচ্ছা, হাফ চেন হাফ বেল্টের মধ্যে থাকছে।
এটা ওসামিলার অরিজিনাল একটা ব্র্যান্ড, এগুলো কিন্তু আঠারোশো কিনা এখন বর্তমান।
আচ্ছা, ওসামিলা প্যারিসের একটা ব্যাগ, ঠিক আছে।
প্রাইস পড়বে মাত্র দুই সাইডে দুইটা ম্যাগনেট, ইনার স্পেস পাবেন, একদম অরিজিনাল ওসামিলা ব্র্যান্ডের একটা শপিং ব্যাগ পাবেন মাত্র বারোশো টাকা, তাহলে আঠারোশো টাকা, আমি দিয়ে দিচ্ছি বারোশো টাকা।
হুম, ঠিক আছে,
মাত্র কিছু আছে, পঁচিশ জন পাবেন। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। দেখছেন ব্ল্যাক কালারটা নিয়ে কোনো ডাউট নাই কারো। আপুরে বাসা থেকে আবার নিয়ে আসলাম, শুধু নতুন ব্যাগ ভিডিও দিব দেখা বাসায় চলে গেছিল আপু।
ব্রাউন কালার, ঠিক আছে,
এই যে দেখেন, এটা হলো একটু বেজ টাইপের কালার, এখানেও কিন্তু আপনার রিপিট করা থাকবে।
সুন্দর অফ হোয়াইট কালার, হ্যাঁ,
এই যে দেখছেন, মানে পারফেক্টলি ব্যাগ, এক যে কোনো পারফেক্ট ইউজ করতে পারবে।
শোল্ডার ক্যারির জন্য খুব সুন্দর, আর পরে থাকবে কিন্তু কাঁধে এইরকম একটা কালেকশন।
একটা মডেল, এই মডেলের মামা একটা ইনটেক ব্যাগ মাত্র, এই ব্যাগের একটা ইনটেক নিয়ে আসো। এটা প্যাকেজিংটা দেখেন কত পেটি এইভাবে আসছে সবগুলা ব্যাগেই।
এভাবে প্যাকেজিং হয়ে এসছে, হ্যাঁ,
তারপরেও আমি এগুলার উপরে অফার দিয়ে দিব।
মানে আমরা খুলেছি because আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে।
এই যে দেখেন, শুধু খালি দেখানোর জন্য এটা কিন্তু এভাবেই আসছে।
এই দেখেন,
আমরা কালারগুলা ডিসপ্লে করবো, এর জন্য আপনারা যখন পাবেন ইনটেক পাবেন ইনশাল্লাহ। এগুলা সতেরোশো ছিল, আজকে পাবেন মাত্র বারোশো টাকা, একদম নিউ শিপমেন্ট ব্যাগ।
আচ্ছা, সতেরোশো টাকার ব্যাগটা আজকে বারোশো টাকায় পাবেন।
এই যে মাত্র বারোশো টাকা। আমি লাস্ট এটা খুলে দেখাই দিব। সাইজগুলাও এটা এত বড় না এত ছোট না, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার। ইনার স্পেসটা দেখা দিই, এক একটা ডিজাইনের এক একটা স্পেস দেখা দিলে পুরো ডাউট থাকে না। এই যে এখানে চেম্বার, এখানে চেম্বার, সবগুলোর সাথে এরকম অরিজিনাল ডাস্টি ব্যাগ এবং শপিং ব্যাগ পাবেন বারোশো টাকা। মিলা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করেন, টেম্পার যাবে না ইনশাল্লাহ। সেম পাবেন ওইরকম, যেরকম আসছে এরকমই পাবেন। এখানে ম্যাগনেট সিস্টেম, এটা হলো ডিজাইন, কোনো কিছু না। আর এটা হলো দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, আর মিডলও চেম্বার, ওসামিলা ব্র্যান্ডের। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর, মাত্র বারোশো টাকা।
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি,
আপুরা আজকের ভিডিও মিস করেন না, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। আজকে ভাইরাল ভিডিও, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এক একটা কালার এক এক ধরনের। যে ভাইয়া এই ব্যাগ আনেন না কিসের জন্য, আপনার নামে বিচার আছে। এই যে দেখেন একদম অরিজিনাল দুবাই সিরিজের, হ্যাঁ দুবাই সিরিজের তিনটা কালার পাবেন, একদম কমফোর্টেবল, একদম কিসবিলা অরিজিনাল দুবাই সিরিজের।
চলে এসছে না,
এগুলা মেটাল কালারগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। ব্যাক সাইডে এরকম থাকবে স্লিম টাইপের, এখানেও অরিজিনাল রিপিট করা থাকবে এবং এখানেও বারকোড স্ক্যানার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। ভিতরে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, এই যে একদম অরিজিনাল যেটা কিসবিলার, এটা কিন্তু এরকম রিপিট করা থাকে, সবগুলা সেম পাবেন। প্রাইস থাকবে তিন হাজার টাকা।
ভিতরে একটা ওয়ালেটও আছে।
হ্যাঁ তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তিনটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, মাত্র তিন হাজার টাকা।
প্রাইস থাকছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে। ব্রাউন কালার, ঠিক আছে।
অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকা। এইগুলো অফার দিয়ে দিলাম, এটার দাম বেশি, তারপরও আমি দিয়ে দিলাম তেরোশো টাকা। এটা আঠারোশো টাকা ছিল, এখন তেরোশো টাকায় দিয়ে দিলাম। একদম নিউ, এটা এখানে ব্র্যান্ডিং করা থাকবে, অরিজিনাল একটা ব্যাগ। এখানে একটা জিপ করা থাকবে, যেটা শর্ট জিপ বলে। আবার মিডলেও আপনি যখন খুলবেন এই দুই সাইডে দুইটা চেম্বার থাকবে। এটার দাম বাইশশো টাকা এখন কি না, আমি তারপরে এক পিসে যেহেতু আমার এখানে আসছে দিয়ে দিলাম তেরোশো টাকা। এটাও এক পিস আছে, এটা বারোশো টাকা দিয়ে দিলাম, মাত্র বারোশো টাকা। একদম কিসবিলা ব্র্যান্ডের যারা চাচ্ছেন, কিসবিলার, হ্যাঁ যারা লাগ, এটা কিন্তু আমি আগেও দেখাইছি, এই হ্যাঁ বড় সাইজের, একদম লার্জ সাইজের।
টোট চাচ্ছেন, হ্যাঁ, লার্জ সাইজ।
এটা প্রাইসটা অনেক বেশি ছিল।
অফিস ভার্সিটির জন্য খুব সুন্দর লুক দিবে, দেখেন ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
হ্যাঁ এক এখানে চেম্বার, এখানে চেম্বার। হ্যাঁ এটা প্রাইস পড়বে যেহেতু বেশি নাই দুই হাজার টাকা দিয়ে দিলাম।
ফাইল টাইপের না লুকটা,
ফাইল টাইপের অনেক বড়, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ওকে।
এই যে এটা ব্ল্যাক কালার, দুইটা কালারই পাবেন। এটা কালার জন্মগত কালারই দুইটা হয়, এই যে দুইভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে দুই হাজার টাকা। ইটালিয়ান একটা ব্র্যান্ড দেখা, এটা বড় সাইজের, লার্জ সাইজের। এই শেপের ব্যাগগুলা কিন্তু ছোট হয়, এটা কিন্তু লেন্থ ইলেভেন আর অন্যটা হলো দশ এই পর্যন্ত হয়। আর এটা বড় সাইজ আমি বলে দিই, এটা মিসালিটা অরিজিনাল একটা ব্যাগ, এটা বড় সাইজটা পাবেন। আমার এখানে কালার আসছে পাঁচটা। এই যে দেখেন, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন মিসালিটা একদম লাক্সারি সাইজের, এটাও কিন্তু কালারগুলো ফেট হবে না, শর্ট বড় দুভাবে করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এগুলা কালার গ্যারান্টি, আপনার কালার নিয়ে কোনো ডাউট থাকবে না। লাইট হোয়াইটের ভিতরে ওয়াশেবল, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আমি খুলে দেখাই দিব লাস্টেরটা। এই যে ধরনের সুন্দর, এই যে মেরুন কালার, এটা হলো খাকি কালার, গোল্ডেন খাকি কালার, এটা হলো বেজ কালার, একদম নিউ শিপমেন্টে। যারা প্রিমিয়াম কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, এগুলা কিন্তু চেনে ইয়া লাগে যাবে। এই যে কপি কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এটা দুই সাইডে দুটো পাঞ্চ করলে খুলে যাবে।
আপনি এখানেও চেম্বার পাচ্ছেন, এটাও কিন্তু সেফটি, এখানেও চেম্বার পাচ্ছেন, এটাও সেফটি। প্রাইস থাকবে পনেরোশো টাকা, এটা বড় সাইজের।
মিস আলিটার, তাই না?
হ্যাঁ, আর এখানেও দেখেন রিপিটগুলো অরিজিনাল।
রিপিট করা আছে।
আমাদের ভিডিও আপুর যারা ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব, আপনারা বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট অর্ডার দিবেন। আর ট্রাভেলিং ব্যাগের বিষয়, আমি ট্রাভেলিং ব্যাগের একটা ভিডিও দিছিলাম লাস্ট ভিডিওতে, অনেক আপুরা ট্রাভেলিং ব্যাগগুলো পান নাই, আবার আসবে ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা ফলো করে রাখেন, আবার পাবেন ইনশাল্লাহ ট্রাভেলিং ব্যাগগুলো। দুশো পিস ছিল, সবগুলাই সোল্ড আউট কাছাকাছি। এই যে এটা হলো জিম্পার অরিজিনাল একটা ব্যাগ। আপনারা যারা এই ব্যাগের জানেন রিভিউ কিরকম, আপনারা জানেন অবশ্যই এগুলা ছাব্বিশশো সাতাইশশো বিক্রি করে, আমার এখানে পাবেন মাত্র আঠাশ আঠাইশ আঠারোশো টাকা।
আউটলুকটাও কিন্তু অনেক সুন্দর।
এটা অনলি আঠারোশো টাকা। এগুলো অরিজিনাল জিম্পার একটা ব্যাগ।
জিমফার
আর এটার মিডলে যখন খুলবেন এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে হ্যাঁ অনেক প্রেটি।
পাঁচটা পাঁচটা পয়েন্ট আছে ভিতরে।
আর ব্যাক সাইডেও কিন্তু একটা জিপার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
কত রাখছেন? আঠারোশো। বেস কালার, এটা কত প্রিটি দেখেন,
এই যে এই কালারটার কত প্রেটি, এটা অনেক আপুরা চাইছিলেন যে ভাই এই কালারটা স্টক করেন। এই যে দেখেন আপু, আসলে পাঁচটা কালারই এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই যে লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার।
এত রিজনেবলে পাচ্ছেন মাশাআল্লাহ ব্যাগগুলো।
মাত্র আমাদের সব কিন্তু আশি নাম্বার দোকান, আপনারা তিন নাম্বার গলিতে আসবেন, জুয়েলারি গলিতে বললেই হবে। অনেক বলে দিবে না, অনেকেই হিংসা আছে, অনেকে মনে, আপনারা যারা আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী আমাকে কল দিবেন, আমি বলে দিব। আর এটাও জিম্পা সেম ব্র্যান্ডের, এটা একদম ইউনিক একটা ব্যাগ। এই যে দেখেন, যারা জানেন এই ব্যাগের বিষয়ে আপনারা বলার কিছু না, এগুলা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
আউটলুকটা কি দেখেন ব্যাগের,
অরিজিনাল একটা ব্যাগ দুই হাজার টাকা মাত্র, যেটা বাংলাদেশে আসে। আমি বলে দিই, আবার অনেকেই কমেন্ট করেন যে ভাই অরিজিনাল তো বাংলাদেশে আসে না, আমাদের এখানে যেটা আসে ওইটাই বলি। এখানে চেম্বার, এই যে দেখেন মেড ইন লেখা আছে চাইনা, অরিজিনাল একটা মেড ইন করা থাকবে।
অরিজিনালটা মানুষ কিনবেও না।
থ্রি চেম্বার, যারা একটু ভালো স্পেস চাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
Green colour
green colour, mint কালার আসলে, white colour, brown colour, yellow টাইপের একটা কালার।
মাত্র দুই হাজার টাকা। এটা একদম পেটি, এটা হলো ইউলু কালার। আপনি হাতে ধরেন দেখেন, আপনি হাতে ধরলে আবার রাশি চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে একদম লাইট ওয়েটের ভিতরে ইনশাল্লাহ এইসব ব্যাগ হাতে পাইলে বুঝতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কি সুন্দর দেখেছেন ব্যাগটা। মানে এটার এটা দেখি, এই যে এটার যে ম্যাটেরিয়ালটা, এটাও কিন্তু লংজিভিটি ভালো হবে, তাই না?
হ্যাঁ অনেক ভালো। আপনি এখানে রিপিট থাকবে, অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস দুই হাজার টাকা। একদম প্রিমিয়াম একটা ব্যাগ, বেকু দুবাই সিরিজের, যেটা ইসবিলা ব্র্যান্ডের সাবমিন ব্র্যান্ড।
মাশাআল্লাহ, এটা দেখতে তো অনেক প্রিটি দেখেন,
একদম এটা কিন্তু লং স্টেপের দরকার নাই, আপনি ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন।
সুন্দর।
একদম প্রেটি, এটা দুই পিসই পাবেন। এখানে পাঞ্চ করলে খুলে যাবে।
অনলি দুই পিস আছে এটা।
এই যে এখানে ইয়া করলে আপনার একটা বড় সাইজের ওয়ালেট পাবেন।
আচ্ছা, ওয়ালেটও আছে ব্যাগের সাথে, ঠিক আছে।
এই যে ওয়ালেট আছে, এই যে এখানে আপনার অরিজিনাল বেকু টেক মার্ক করা আছে। প্রাইস থাকবে দুই হাজার টাকা।
হুম হুম, ঠিক আছে,
যারা চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না। আপুরা যারা গিফটের জন্য চাচ্ছেন, প্রিমিয়াম কিছু চাচ্ছেন, নিয়ে নেবেন। আমাদের সব তো আমরা বলে দিলাম ইস্টার্ন মল্লিকা। আপনারা যারা আউটলেটে আসবেন অবশ্যই আসতে পারবেন, যারা ঢাকা এবং ঢাকা বাইরে নিতে পারবেন। Cash on delivery, fully cash on, কোনো ডাউট নাই।
ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
না হলে এই দোকান থেকে নিয়ে আও।
হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আছি, জি আশি নাম্বার দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।